মধ্যে বলেছে, তোমরা এলেম শিক্ষা করার আগে কার থেকে এলেম নিচ্ছ, দিন শিক্ষা করার আগে কার থেকে দিন নিচ্ছ, এর আগে যাচাই করে। দিন কার থেকে শিখতেছ, এলেম কার থেকে শিখতেছ, এটা তুমি দেখো। যার তার হাত থেকে দিন নিবা না, যার তার থেকে এলেম শিখবা না। আগে ওই লোকটা কেমন, তার এলেম সহি কিনা এবং আমল আছে কিনা জেনে বুঝে তার কাছ থেকে। এখন তো এলেম চর্চার এই যে মাহফিল গুলো হচ্ছে, সব না, অনেক জায়গায় এমন হয়েছে তো বক্তা রং ঢং করে এত হাসাচ্ছে আর কাঁদাচ্ছে, পাবলিক তার জন্য পাগল। ঠিক কিনা কথা বলেন না? মাহফিল গুলো এত টাকা খরচ করে পাবলিকে টাকা দিয়ে মাহফিল গুলো সাজায় তোমার এই জুকারি করার জন্য, জুকার জুকার জুকারি করে না। আবার এমন বক্তা আছে পাবলিককে গান গেয়ে গেয়ে শোনাচ্ছে, হুজুর আছে না নাই? কথা বলেন না। গান পাঁচ ছয়টা গাইয়া তারপরে কয় যে গান গাওয়া জায়েজ নেই, এটা করবেন না। তো তুই গাইছ কে এত? এগুলো তালে তালে নাচানোর জন্য। আর পাবলিক এলেম কোনটা আমল কোনটা জানে না, সহি কোনটা জানে না। কতক্ষণ হাসতে পারলে প্রাণ ভরে আর কাঁদতে পারলে চোখ ভরে, এটা মনে করে এটা চমৎকার ওয়াজ হয়ে গেছে। না ভাইয়া বলেন তো, সহি উত্তর দিবেন, গান গাওয়া কি জায়েজ না হারাম? গান শোনা কি জায়েজ না হারাম? যেই বক্তা আপনাকে গান শোনাইল, ওই বক্তা একবার শোনার পরেই তার মুখস্থ হয়ে গেছে না, অন্তত পাঁচবার গাইতে হয়েছে, রিহার্সাল করতে হয়েছে। আপনাকে একবার শোনাইতে মিনিমাম পাঁচবার সে গানটা গাইছে, হারাম। আপনাকে গানটা সে যদি নিজে গেয়ে নাও থাকে, তাহলে আপনাকে শোনাইতে হলে আগে সে পাঁচবার শুনেছে, হারাম। আমল উঠে যাচ্ছে দিন দিন, ইসলাম হয়ে যাচ্ছে এক রকম তামাশা। নবীজি এক হাদিসের মধ্যে বলেন, ইউশিকু আন ইয়াতিয়া আয-জামান লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু ওয়া লা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু তোমাদের কাছে খুব তাড়াতাড়ি এমন একটা সময় আসবে যে সময় ইসলামের নাম থাকবে, কাম থাকবে না। ইসলামের নাম থাকবে, ইসলামের কাম থাকবে না। আর কোরআনের কপি থাকবে, কোরআনের মূল যে আকর্ষণ, কোরআন তিলাওয়াতের যে মূল উদ্দেশ্য, এটা থাকবে না। ইন্টারন্যাশনাল হাফেজ হচ্ছে, ইন্টারন্যাশনাল কম্পিটিশনে ফার্স্ট হচ্ছে, আমলের নিয়তে না, মানি অর্জন করার জন্য, সুনাম সুখ্যাতি অর্জন করার জন্য। আরেক হাদিস মনে করেছেন, নবীজি বলেছেন, আখিরি জামানায় কোরআন শরীফকে শোনো সাহাবায়ে কেরাম, তোমরা তীরকে যেভাবে সোজা করো, তীরের বাট সোজা, মাথা আল সোজা, তীরকে যেভাবে সোজা করো, খুব সুন্দর করো, নিপুণ করো, আখিরি জামানায় আমার এক দল উম্মত কোরআন শরীফ এত সুন্দর করে পড়বে, এত রিফাইন করে করে এটাকে এত সুন্দর করবে, সাজিয়ে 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 সুন্দর করে করে তিলাওয়াত করবে, শ্রুতি মধুর হবে, লাবণ্যময়ী হবে, হৃদয় স্পর্শী হবে, হৃদয় গ্রাহী হবে, জবানের মধ্যে মধুমাখা আওয়াজ থাকবে, কিন্তু তার কোনো সওয়াব পাবে না। এবার নাউজুবিল্লাহ বলতে পারে। কেন জানো? রুহানিয়ত নেই, আমলের ইবাদতের উদ্দেশ্য নাই। শ্রুতি মধুর করছে কেন? পাবলিককে নাচানোর জন্য। সুন্দর করছে কেন? মানুষের বাহ বাহ পাওয়ার জন্য। সোজা করছে কেন? এক একটা হরফকে বারবার মস্ক করে করে সোজা করছে কেন জানো? করছে মানুষের কাছে সমাদৃত হওয়ার জন্য, ফেমাস হওয়ার জন্য, আল্লাহ পাওয়ার জন্য না, আল্লাহ পাওয়ার জন্য না, আল্লাহ পাওয়ার জন্য না। তো আমরা কোরআন শরীফ পড়ব মানুষ পাওয়ার জন্য না, আল্লাহ পাওয়ার জন্য। জোরে বলেন, কাকে পাওয়ার জন্য? আর পড়তে হবে শুদ্ধভাবে, অশুদ্ধ না। শুদ্ধ করতে গিয়ে যে মেহনত পরিশ্রম করব সেটাও করতে হবে আল্লাহ পাওয়ার জন্য। কাকে পাওয়ার জন্য? আর এক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেছেন, কিছু কিছু মানুষ আল্লাহ পাওয়ার জন্য কোরআন শরীফ পড়বে, পারে না, ভুল হয়, হোঁচট খায় পড়ে যায়, হোঁচট খায় পড়ে যায়, বারবার ভুল পড়ে, তার কাকা কাকা শব্দ আসছে, বারবার হোঁচট খায়। এই লোকটা ভাঙাচোরা পড়ে, তথাপি সে যেই লোকটা গড়গড় করে সুন্দর পড়ে যেতে পারে তার চেয়েও ডবল সওয়াব পাবে। কেন? সে চেষ্টা ব্যয় করতে গিয়ে তার তার শ্রবণ শক্তি ব্যয় করেছে, তার দৃষ্টি শক্তি ব্যয় করেছে, তার মেধা শক্তি ব্যয় করেছে, তার সময় ব্যয় করেছে, সে মেহনত করেছে, আর অন্তরটা আল্লাহ তাআলাকে খুশি করার জন্য ফিট করে রেখেছে। আল্লাহ তাআলা তাকে ডাবল সওয়াবের অধিকারী বানায়। দুনিয়াতে আল্লাহ তাআলা যাকে সন্তান দেন নাই, ছেলে মেয়ে দেন নাই, সে বুঝে সন্তান কত দাম। আখেরাতের সবচেয়ে বড় পুঁজি হলো ঈমান, আর দুনিয়ার হাইসিয়তে দুনিয়ার দিক থেকে লক্ষ্য করে পুঁজি হলো একটা সন্তান। একটা সন্তানের জন্য মা বাবা কত কিছু। ছোট ছোট বাচ্চারা যারা মাইলস্টোনে বিমান দুর্ঘটনায় শহীদ হয়ে গেছে, আল্লাহ তাকে তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করে। মুসলিম শরীফের হাদিস, হযরত আবু হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু হুরায়রার পাশে এসে বসেছেন। আবু হাসান খুব মর্মাহত, বারাক্রান্ত, একেবারে মন ভাঙ্গা। আবু হুরায়রাকে জিজ্ঞাসা করেন, আবু হুরায়রা, আমি আমার দুইটা সন্তান হারিয়েছি, ছোট্ট দুইটা সন্তান মারা গিয়েছে, তোমার কাছে কি নবীজির পক্ষ থেকে কোনো আশার বাণী আছে আমার জন্য, যেটা তুমি আমাকে শোনাতে পারো, আমি একটু তৃপ্তি লাভ করি? হযরত আবু হুরায়রা বলেন, আবু হাসান রে, আল্লাহর নবী বলেছেন তোমার দুইটা নাবালেক সন্তান যারা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে, তারা জান্নাতের ভিতরে গাছে গাছে প্রজাপতি, স্বর্ণের প্রজাপতি হয়ে উঠতেছে। স্বর্ণের প্রজাপতি হয়ে তারা উড়ে, স্বর্ণের প্রজাপতি তাদেরকে আল্লাহ তাআলা বানায়। ওয়াজান্নাতিন আলফাফা, জান্নাতের গাছগুলো খুব ঘন। আলফা এত ঘন এক গাছের ডাল আরেক গাছের ভেতরে এভাবে ঢুকে গিয়েছে। অজান্নাতিন আলফাফা। আবু হাসান, নবীর পক্ষ থেকে তোমার জন্য সান্ত্বনামূলক একটি একটি মেসেজ আমি তোমাকে শোনাই, সেটা হলো তোমার নাবালেক দুইটা সন্তান হারিয়েছ, তারা জান্নাতের ভিতরে প্রজাপতি হয়ে উঠতেছে উঠতেছে। আরেক হাদিসের মধ্যে আছে, আল্লাহ রাসূল বলেছেন, ছোট বাচ্চা যদি মারা যায় নাবালেক, তো আল্লাহ তাআলা হাসরের ময়দানে বলবেন, তুমি দাঁড়াই রইছো কেন যাইয়া জান্নাতে? তোমার কি কোনো হিসাব কিতাব আছে? যা তুই বেহেশতে যাইয়া। ওই কার লগে যাইতা? ফেরেশতা নিয়ে দিয়ে তো বাচ্চাই কইবে আমি ফেরেশতা টেরেশতা চিনি না, আমার মা বাবারে কো দিয়ে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ জোরে বলেন না। দিনের নবী বলেন, নাবালেক বাচ্চাটা এক হাতে মায়ের হাতে ধরবে আর এক হাতে বাবার হাতে ধরবে, সোজা দৌড় দিয়ে মা বাবা নিয়ে জান্নাতে চলে যাবে। যাদের মা বাবা, যারা মা বাবা হয়েছেন, ছোট সন্তান যদি মরেই যায় অস্থির হবেন না, বেকুল বেকারার হবেন না। যদি বলতে পারো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা আল্লাহর জন্য সবাই তো আল্লাহর কাছে ফিরে যাব। ধৈর্য ধরলাম রে মালিক, সন্তান তুমি দিয়েছ, তুমি নিয়েছ, দিছেন কে, নিয়েছেন কে? অধিকার আছে রাখার। যাকে ইচ্ছা ছেলে দেয়, যাকে ইচ্ছা মেয়ে দেয়, যাকে ইচ্ছা কিছুই দেয় না, যাকে ইচ্ছা ট্রিপল দেয়, ঠিকই না কথা বলে? ইয়াহাবু লিমান ইয়াশা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম। ইচ্ছা করলে ছেলে দেয়, ইচ্ছা করলে মেয়ে দেয়, ইচ্ছা করলে কিছুই দেয় না, ইচ্ছা করলে ডাবল দেয়, ইচ্ছা করলে ট্রিপল দেয়। দেন কি? জোরে বলেন। যদি বলতে পারো রে ও মালিক, তোমার সম্পদ আমার কাছে আমানত রেখেছিলাম, আবার তুমি নিয়ে গেছো, আমার কিছু আপত্তি নাই, তোমার সম্পদের পাহারাদারি কিছুদিন করেছিলাম, তোমার সম্পদের পাহারাদার আমাকে বানাইছিলাম, খাদেম বানাইছিলাম, সেবক বানাইছিলাম, সেবা করেছি, তোমারটা তুমি নিয়েছো, আমার আপত্তি নাই। আল্লাহ নবী বলেন, এই মা বাবার জন্য আল্লাহ তাআলা হাসরের ময়দানে জান্নাতের গেট খুলে দিবে।
সাহাবী সফরে গেছে, এই মনে রাখেন, আল্লাহু আকবার। সাহাবী সফরে গেছে, কাজে গেছে, কাজে ফজরের নামাজের পরে কাজে চলে গেছে দূরে মরুভূমিতে। সন্ধ্যায় ফিরছে, জানে না বারোটায় তার সন্তান মারা গেছে, জানে না। বাড়িতে আসছে, বলে নাই কেউ। এই বেবি খাবার দে, দেশে খাবার দিছে, গোসল টোসল করে খাবার দিছে। ঠান্ডার মাথায়, সে তো জানে না, খাওয়া দাওয়া করছে। খাওয়া দাওয়া করার পরে বিবি তারে কয়, সাহাবী, একটা প্রশ্ন করবো, জানার জন্য উত্তর দিবেন কি? বলো, কেউ যদি আপনার কাছে কোনো আমানত রাখে, এই আমানতের হেফাজত করা আমার জন্য ওয়াজিব। এই আমানতটা যদি কোনো সময় ফিরিয়ে নিয়ে যায়, তাহলে আপনি দিতে বাধ্য না বাধ্য না? কয় অবশ্যই বাধ্য, আমানত ফিরিয়ে দেওয়া দিতে বাধ্য। কয় এটা কি হাদিস থেকে বলেছেন? সাহাবী বলে হ্যাঁ, নবীর হাদিস থেকে বলেছে। বিবি কত ধৈর্যশীল। কয় তাই যদি হয়, আমাদেরকে আল্লাহ তাআলা যে আমানতটা দিয়েছিলেন এটা আল্লাহ নিয়ে গেছে। সাহাবী বললেন বুঝিয়ে বলো। বুঝিয়ে কি বলবো? কদ মাতা ইবনি, কদ মাতা ইবনি, আমার ছেলে মারা গেছে। আগে কেন বলিস নাই? আগে বলি নাই, সারাদিন পরিশ্রম করে এসেছেন, খানা ছেড়ে দিবেন। সারাদিন কষ্ট করে এসেছেন, ঘুম ছেড়ে দিবেন। সারাদিন কষ্ট কষ্ট করে এসেছেন, গোসল ছেড়ে দিবেন। আপনাকে রিল্যাক্সে খাওয়াইয়া ঠান্ডা মাথায় সংবাদ দেওয়ার জন্য এত সময় লুকায় রাখছি। মাতা ইবনি, আমার ছেলে নাই, জানাজা লইয়া যাও। সন্তানের মালিককে, যাদের সন্তান হারিয়েছেন, মাতম করবেন না, মাতম করবেন না, ধৈর্য ধরেন। মৃত্যু তো আসতেই পারে। ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন।
মৃত্যু যদি চলে আসে ফিরাইতে পারবেন? আর দুই মিনিট বেশি থাকার শক্তি আছে? কথা বলেন, থাকতে পারবেন? মৃত্যু যখন কারো আসে আর ফিরে রাখা যায় না, থাকা যায় না। চতুর্দিক থেকে গ্লাস দিয়ে অথবা সীসা ঢালাই দিয়ে এমন গম্বুজ বানিয়েছেন, কোনো ফাঁকা ফাঁকা নাই, আপনি ভিতরে আবদ্ধ। পিপিলিকা প্রবেশ করতে পারে না, আজরাইল প্রবেশ করতে পারে। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি, যদিও তুমি পালাও শুধু আকাশ পানে লাগিয়ে সিঁড়ি। যাইবা কই? আসমানে ধরা খাইবা, মাটির নিচে ধরা খাইবা, আজরাইল থেকে বাঁচার কোনো উপায় নেই, কোনো উপায় নেই আজরাইল থেকে বাঁচার। বড় লোক মালিকা, সময় তো শেষ হয়ে যাবে। প্রসব হয়েছে বাচ্চা, মেয়ে বাচ্চা, খাদেমকে বলছে যা তাড়াতাড়ি আগুন নিয়ে আসবি, বাচ্চা প্রসব হইলে আগুনের প্রয়োজন। যেমন মুসা আলাইহিস সালাম গেছিলেন আগুন আনতে, তুফানে গিয়ে আল্লাহর সন্ধান পেয়ে গেছে, খাদেমকে পাঠিয়েছে যা আগুন নিয়ে আসবি। পথের মধ্যে আল্লাহর এক অলির সাথে সাক্ষাৎ, যাস কই? আগুন আনতে। কেন? মালিকের বাচ্চা হয়েছে। কয় যার খেদমতে যাচ্ছ মেয়ে বাচ্চা হয়েছে, কন্যা বাচ্চা, জানিস কি এই মহিলাটা অনেক খারাপ হবে, এই বাচ্চাটা বড় হয়ে অনেক খারাপ হবে, একশো পুরুষের সাথে জিনা করবে। নাউজুবিল্লাহ। আগুন আনতে যায় নাই, বুজুর্গের কথা শুনে ছুরি নিয়ে পেট কেটে মাইরা ফেলেছে, মরে নাই, পেটের ভিতরে ঢুকাই দিছে, নারী ভুঁড়ি বের করে দিয়েছে, পেট ফেরে ফেলেছে, পালাইছে খানে, পালাইছে, এলাকা ত্যাগ করে চলে গেছে। বুজুর্গ বলছিল, বুজুর্গ বলছিল এই মেয়েটা বড় হয়ে একশো পুরুষের সাথে জিনা করবে, নাউজুবিল্লাহ বলে। শেষ পর্যন্ত তার মৃত্যু হবে মাকড়সার কামড়ে। মাকড়সা আছে না, মাকড়সার কামড়ে তার মৃত্যু হবে মেয়েটার। বলেন কি, ছুরি পেটের মধ্যে দিয়ে ফেলে ফেলেছে, ফাইলা বাঘ ছিল। কয়েক দেশ পাড়ি দিয়ে চলে যাওয়ার পরে দীর্ঘদিন পরে কাজকর্ম করতে করতে সে ধনী হয়ে গেছে। এবার মামলা খালাস মনে করেছে অনেকদিন তো হইল, শেষ পর্যন্ত বিবাহ হবে। সে বিবাহের উপযুক্ত বিয়ে করবে, বাবা মা তার বিয়ে করেছে, জানে না ঘুরতে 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 ওই মাইয়া বিয়া। সুবহানাল্লাহ। বাসর রাত্রে যখন একত্রিত হয়েছে একান্তে, দেখে পেটের মধ্যে এত বড় ফাড়া। কিরে বিবি, তোর দেখি পেট ফাড়া, এমনটা কেন? আমি জানলে তো বিয়ে করতাম না। কয় আমিও জানি না, তবে শুনেছি মায়ের কাছে, আমার ছোটবেলায় একটা বৃত্ত ছিল, আমাদের একটা গোলাম ছিল, এই গোলাম নাকি ছুরি দিয়ে আমার পেট ফেলে ফেলেছিল। আল্লাহ বাঁচাইছে, এখনো আমি সুস্থ আছি, তবে আমার পেটের মধ্যে সিলের দাগ এখনো আছে, কাটা দাগ এখনো। বলেন তো স্বামীর মনে পড়তেছে নেই কিছু? জোরে বলেন, কিছু মনে হইতেছে? ও তুই নাকি একশো পুরুষের সাথে জিনা করবে এটা বলে নাই, তবে শুনেছি রে বিবি, তোর পেটের দাগ দিয়ে খেয়ে চিনতে পেরেছি তোর মৃত্যু হবে মাকড়সার হাতে, মাকড়সা কামড় দিয়ে তোরে মারবে। ধনী মানুষ, বিল্ডিং তৈরি করো, গ্লাস গ্লাস দিয়ে একেবারেই সব কমপ্লিট, যত কিছুই করেছে, জান দিয়েছে, পরিষ্কার করেছে, লাস্টে থেকে ছাদের মধ্যে একটা মাকড়সা ছোট্ট, ওই তোর মৃত্যু মাকড়সার হাতে। কি বলো, কত মাকড়সা তো তার নিচে দিয়ে মারাই করে ফেলেছি, এটারে না মা, এটারে এখনই মেরে ফেলে। ঝাড়ু দিয়ে মাকড়সা নামিয়েছে, তো পা দিয়ে যে মারাই করেছে শুল ঢুকে গিয়েছে। পছন্দ ধরতে ধরতে মাকড়সার হাতে মরেছে। আইনামা তাকুনু, যেখানেই পালাও না কেন, ইউদরিকুমুল মাউত, তোমাকে সেখানেই মৃত্যু ধরবে।
স্কুলের ভেতরে সিকিউরিটি আছে, শিক্ষকদের পাহারা আছে, রুমের ভিতরে সারা দুনিয়ার কোন জায়গায় বিমান ঢুকতে পারলো না, এইটার ভিতরে ঢুকে লাগলো কেন? ব্যাপারটা কি? ঠিক না? কথা বলেন না কেন? সারা পৃথিবীর কত জায়গায় এটা অ্যাক্সিডেন্ট করতে পারতো, সমুদ্রে পড়ে যেতে পারতো, পাহাড়ে বাড়ি খেতে পারতো, অথবা অন্য কোনো বিল্ডিং এ বাড়ি খেয়ে উপর থেকেই জ্বলে শেষ হয়ে যেতে পারতো, কোনো মাঠে পড়তে পারতো, কোনো পানিতে পড়তে পারতো। সব জায়গা ঘুরে দরজার ভিতর দিয়ে কেন ঢুকছে বলেন বলেন। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। শুধু রুমের ভিতরে না, শুধু সিকিউরিটি গার্ডের সিকিউরিটির ভিতরে না, তুমি যদি সীসা দিয়ে গম্বুজ তৈরি করো, ওইটার ভিতরে থাকো, তো এই বিমান নামের মালাকুল মাউত তোমারে পাইলেই পাবে। আজরাইলে বিমান সাজছে নাকি? এরপরে পাইলট দুইটা লোক খাইছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মানুষ মারা গেলে ধৈর্য ধরবে। নাসাই শরীফের মধ্যে আল্লাহর নবী বলেন, যারা মা হয়েছ, বাবা হয়েছ, নাবালেক ছোট ছোট বাচ্চা হারাইছ, ইন্তেকাল করেছে, তাদের জন্য একটা সুসংবাদ আছে। কি ঘটনাটা আগে বলি। নবীজির সামনে একজন সাহাবী আইসা বসতো। এই যে দেখেন একটা বাচ্চাটার সামনে রাখছে, নবীজির কাছে আইসা এই লোকটা সাহাবী বাচ্চাটার সামনে বসাইয়া নিজে পিছে বসতেন নবীজির সামনে। অনেকদিন এভাবে করেছে। একদিন আর সে নাই, মসজিদে আসে না, দেখা হয় না। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন নবীজি, কি ও মিয়া তাকে দেখি না, আর আসে না কেন, ব্যাপারটা কি? ইয়া রাসূলুল্লাহ, তার আদরের ছেলেটা হারাইছে, মর্মাহত, বারাক্রান্ত, হৃদয় ফেটে গিয়েছে, আর আসতে পারে না। নবীজি বলেন, চলো তার বাড়িতে আমি তাকে দেখতে যাব। সুবহানাল্লাহ। দিনের নবীকে হাতে ধরছে, ধরে বলে, কেমন আছো? হুজুর গো, আমার সন্তান নাই। আল্লাহ নবী বলেন, তুমি যদি সন্তানের জন্য দুনিয়াতে কিছু পাইতে চাও তাও পাইতে পারো, আর যদি আখিরাতের জন্য রাখো কি পাইবা শোনো। ইয়া রাসূলুল্লাহ, কি পাবো? আল্লাহর নবী বলেন, তোমার এই সন্তান জান্নাতের গেটের মধ্যে দাঁড়ায় থাকবে, তুমি যেই গেটটা দেখায় দিবা, আটটা গেট আছে জান্নাতের, আটটা গেটের যে কোনো গেট দিয়ে তুমি যাইতে চাইবা, সন্তান তোমার হাত ধরে জান্নাতের ভিতরে নিয়ে যাবে।